বঙ্গবন্ধু হত্যার মূল মাস্টারমাইন্ড ছিলেন হেনরি কিসিঞ্জার। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল কেন? ন্যাটো কখনও উনিশশো একাত্তরের পরাজয় মেনে নিতে পারেনি। তাই আওয়ামী লীগের ভেতরে সিআইএর কিছু অ্যাসেট ছিল, যারা উনিশশো একাত্তর সালেও কলকাতা সিআইএ স্টেশনের সঙ্গে যোগাযোগ করত। তাদের প্রধান খন্দকার মোশতাক আহমেদ। মোশতাক উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে স্যাবোটাজ করার চেষ্টা করছিল, কিন্তু মোশতাকের এই তৎপরতা তাজউদ্দিন আহমেদ ও ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুক্তিবাহিনীর কমান্ডাররা মেনে নেয়নি। তবে বঙ্গবন্ধু হত্যার মূল মাস্টারমাইন্ড হেনরি কিসিঞ্জার। কে এই হেনরি কিসিঞ্জার? হেনরি কিসিঞ্জার একজন মাস্টার স্ট্র্যাটেজিস্ট ছিলেন। একই সঙ্গে তিনি ওয়ার ক্রিমিনাল ও হাজারো প্রাণহানির কারণ ছিলেন। বঙ্গবন্ধু বাকশাল ঘোষণা করেছিলেন। বাকশাল ছিল এক দলীয় শাসন ব্যবস্থা, যাতে বঙ্গবন্ধু অনেক মানুষকে বিরুদ্ধে নিয়ে গিয়েছিলেন। এই সুযোগে হেনরি কিসিঞ্জাররা তাদের অ্যাসেট খন্দকার মোশতাক ও বাংলাদেশের মিলিটারির কিছু সদস্যদের দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করায়।